আব্দুল আজিজ আরাফাত জানতে চেয়েছেন অন্তর নরম করার জন্য কি করতে হয়। দেখুন, অন্তর নরম করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াত তেলাওয়াত করতে হয়। আজ আমরা মুসলিমরা সবচাইতে দূরে আছি কোরআন থেকে। আমরা এই করোনাকালীন অবসরে সবচেয়ে বেশি যে কাজগুলো করা দরকার তার মধ্যে থেকে অন্যতম হলো কোরআনে কারীমের সাথে সময় দেওয়া। কোরআনকে অর্থ সহকারে বুঝে পড়ুন, তাফসীর সহকারে, ব্যাখ্যা সহকারে বুঝে পড়ার চেষ্টা করুন, কিছু সময় তেলাওয়াত করার চেষ্টা করুন, কোরআনের সঙ্গে সময় কাটানোর চেষ্টা করুন। আল্লাহ তাআলার নিদর্শনগুলো যেগুলো আলোচনা কোরআনে রয়েছে, কোরআনের বাইরে রয়েছে, হাদিসে রয়েছে, বিভিন্ন জায়গায় রয়েছে, আল্লাহর কুদরত এবং নিদর্শন নিয়ে যত বেশি মানুষ চিন্তা করে, ভাবনা করে, বিশেষ করে আল্লাহর আয়াত কোরআনে যেগুলো রয়েছে সেগুলো যত বেশি পাঠ করে তত বেশি মানুষের অন্তর বিগলিত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুনা যাদাতহুম ঈমানা। আল্লাহর আয়াত যখন, আমার আয়াত যখন তাদের কাছে পাঠ করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যখন আল্লাহ তাআলা স্মরণ করা হয় তাদের কাছে, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তাদের অন্তরগুলো নরম হয়ে যায়। এই জন্য আল্লাহর স্মরণ, আল্লাহর সৃষ্টির স্মরণ, আল্লাহর আয়াতগুলো নিয়ে চিন্তা গবেষণা করা, এগুলো আমাদের অন্তরকে বিগলিত করবে। আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করুন। বেশি বেশি আল্লাহর জিকির করা মুখে, অন্তরে, এর মাধ্যমে মানুষের অন্তর বিগলিত হয় এবং নরম হয়।